আসসালামু আলাইকুম। বায়োলজি শব্দজট সিরিজের চতুর্থ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব liver ও lever সম্পর্কে। এর উচ্চারণ liver, কিন্তু স্পেলিংয়ে কিছুটা পার্থক্য দেখা যায়, L I V E R, L E V E R. তো আমরা প্রথমে শিখব এল I V E R এই liver সম্পর্কে। তো এল I V E R এই লিভারের বাংলা হচ্ছে যকৃৎ। সোজা বাংলায় যদি আমরা বলি সেটা হচ্ছে কলিজা। তো liver বা যকৃৎ এর কিছু অন্য নাম রয়েছে, অন্য নাম সেটা হচ্ছে এই লিভারকে মানবদেহের সর্ববৃহৎ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থি বলা হয়। আবার এই লিভারকে জৈব রসায়নাগার বা অর্গানিক ল্যাবরেটরিও বলা হয়, কারণ গবেষণায় দেখা গেছে মানবদেহের ছোট বড় প্রায় পাঁচশো ধরনের ক্রিয়া বিক্রিয়া এই যকৃৎ বা লিভারের মধ্যে হয়ে থাকে। এর জন্য একে জৈব রসায়নাগারও বলা হয়ে থাকে। আবার মানবদেহের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ হচ্ছে liver বা যকৃৎ। এই লিভারকে মিশ্র গ্রন্থিও বলা হয়। মিশ্র গ্রন্থি বলা হয় তাদেরকেই যাদের একই সাথে বহিঃক্ষরা প্লাস অন্তঃক্ষরা রোল প্লে করতে দেখা যায়, অর্থাৎ যারা একই সাথে এনজাইম এবং হরমোন সিক্রেশন করে বা নিঃসরণ করে তাদেরকে মিশ্র গ্রন্থি বলা হয়। তাহলে অগ্নাশয়, ডিম্বাশয় এবং শুক্রাশয়ের মতো যকৃত বা liver একটি মিশ্র গ্রন্থি। যকৃৎ প্রধানত চার ভাগে বিভক্ত। এর যকৃতের অংশ চারটি। প্রথম খণ্ডকে বলা হয় ডান খণ্ড, দ্বিতীয়টি হচ্ছে বাম খণ্ড, তৃতীয়টি কোয়ার্ডেট আর চতুর্থটি কডেট, not chordate. Chordate হলে সেটি কর্ডাটা পর্বের মধ্যে চলে যায়, এটি হচ্ছে কডেট। তাহলে ডান খণ্ড, বাম খণ্ড, কোয়ার্ডেট, কডেট। এখন আমরা যদি একটা চিত্র দেখতে চাই, যকৃৎ মোটামুটি এমন, এটা হচ্ছে ডান খণ্ড, এটা বাম খণ্ড, আর পেছনের দিকে থাকে কর্ডেট এবং কোয়ার্ডেট। কাজ: যকৃৎ প্রধানত সঞ্চয়ী এবং বিপাকীয় দুই ধরনের ভূমিকাই পালন করে। এ সম্পর্কে বিস্তারিত আমরা জানব মানবদেহের পরিপাক এবং শোষণ এই অধ্যায়ে। এখন আমরা জানার চেষ্টা করব এল ই ভি ই আর এই liver মানে কি। তো আমি যদি সংজ্ঞাটা লিখে দিই, যে সরল যান্ত্রিক পদ্ধতিতে অস্থি ও পেশি নিজেদের মধ্যে অন্তঃক্রিয়া করে তাকে liver বলে। মজার ব্যাপার হলো এই যকৃৎ বা এই লিভারের মতো এই লিভারেরও চারটি অংশে চারটি অংশ থাকে। এক নম্বর liver বাহু, দুই নম্বর প্রচেষ্টা, তিন নম্বর ভার এবং চার নম্বর পিভট। তাহলে আমরা বলতে পারি এল I V E R এই liver অর্থ হচ্ছে যকৃৎ বা কলিজা, যা মানবদেহের সঞ্চয় এবং বিপাকীয় দুই ধরনের ভূমিকা পালন করে। আর এল ই ভি ই আর এই liver হচ্ছে যে সরল যান্ত্রিক পদ্ধতিতে অস্থি এবং পেশি নিজেদের মধ্যে অন্তঃক্রিয়া করে, সেটা হচ্ছে liver. তো এই liver চারটি অংশে বিভক্ত, সেটা হচ্ছে ডানখণ্ড, বামখণ্ড, কর্ডেট এবং কর্ডেট। তারপরে এল ই ভি ই আর এই লিভারও চারটা অংশে বিভক্ত, সেটা হচ্ছে liver বাহু, প্রচেষ্টা, ভার আর পিভট। ধন্যবাদ।